আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম আশ্রয় প্রার্থনা করছি বিতাড়িত শয়তান থেকে বিসমিল্লাহির রহমানির রহিম দয়াময় পরম দয়ালু আল্লাহর নামে আলহমদুলিল্লাহ সকল প্রশংসা জগৎ সমূহীর প্রতিপালক আল্লাহরী রাহি যিনি দয়াময় পরম দয়ালু মালিক কর্মফল দিবসের মালিক ইয় কানা বুধুয়া ইয়ী আমরা শুধু তোমারই এবাদত করি শুধু তোমারি সাহায্য প্রার্থনা করে ইহ দিনা মুস্তাকিম আমাদেরকে সরল পথ প্রদর্শন করো শিরপল্দিন আয়লাইহিম যাহাদেরকে তুমি অনুগ্রহ দান করিয়াছ অয়রিল মা দু আলাইহিম তাহাদের পথ নহে যাহারা ক্রোধ নিপতিত ও পথভ্রষ্ট